টুনা ফিশ তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, এভাবে একবার টুনা ফিশের ঝুড়ি করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে, ছোট বড় সবাই খুব পছন্দ করবে। এই তো আমি টুনা ফিশের ঝুড়ি বানানোর জন্য এখানে তিন পিস টুনা মাছ নিয়ে নিয়েছি এবং টুনা মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো আগে থেকে আমি পানি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো গরম পানিতে আমি টুনা মাছগুলো দিয়ে দেব, সাথে দিয়ে দেব লবণ হলুদ। লবণ হলুদ দিয়ে মাছটা কিছুক্ষণ সিদ্ধ করব। এই পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিলেই হবে। টুনা মাছের এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। বাড়িতে একবার বানিয়ে দেখবেন, সবাই পছন্দ করবে। তো আমার টুনা মাছগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এগুলো পানি থেকে উঠিয়ে নেব। তারপর ঠান্ডা করে ভালো মতো কাটা বেছে নেব। এখানে আমি খুব ভালোভাবে কাটা বেছে নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাব। চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি, তাতে দিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ আর দিয়ে দিয়েছি সরিষার তেল। আমার বাসায় সবসময় সরিষার তেল খাওয়া হয়, এই জন্য আমি সরিষার তেল দিয়েছি। আপনারা চাইলে রেগুলার রান্নার তেলটাও ব্যবহার করতে পারবেন। তো তেল গরম হয়ে এলে এখানে আমি দিয়ে দিয়েছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। এখানে আমি সামান্য পানি দিয়ে দিয়েছি যাতে শুকনা মশলাগুলো না পুড়ে যায়। তো আমি এখানে শুকনা মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তো মশলা কষানোর জন্য আমি আরও সামান্য পরিমাণে পানি অ্যাড করব। মশলাটা যত ভালোভাবে কষাবো রান্নাটা কিন্তু অত বেশি মজা হবে। এই তো আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে আমি আগে থেকে বেঁচে রাখা টুনা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি আরও একটু পানি অ্যাড করব। পানি অ্যাড করে কিছুক্ষণ মাছটা রান্না করব যাতে মশলা আর মাছটা খুব ভালোভাবে মিশে যায়। এখানে আমি গরম মশলা দিয়ে দিব। গরম মশলা দিয়ে ঝোলটা ভালোভাবে শুকিয়ে নেব আর নামানোর সময় দিয়ে দেব ধনেপাতা। সত্যি রেসিপিটা অসাধারণ লাগে, ছোট বড় সবাই খুব পছন্দ করবে। বাসায় এই রেসিপি একবার ট্রাই করবেন, বাসার সবাই আপনাকে প্রতিদিনই বলবে এটা বানিয়ে দেওয়ার জন্য। এই তো আমার রান্না রেডি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।